সিপিএম থেকে টিএমসিতে গতকাল যোগদান করেছেন, কি কারণে যোগদান করেছেন?
দেখুন, রাজ্য জুড়ে তৃণমূলের যে একটা উন্নয়নের ধারা বইছে, তাকে আরও গতিশীল করার জন্য আমরা পিছন থেকে ধাক্কা দিতে এসেছি। মূলত এই সরকারের যে প্রকল্পগুলো আমরা দেখছি, যে জনমুখীমূলক প্রকল্প, এগুলো এগুলো মানুষ তাদের নিজেদের প্রয়োজনীয় স্বার্থে মেনে নিয়েছে, প্রচারে আসেনি।
জোরে বলবেন।
প্রকল্পের নাম কী, তার কাজ কী, তার বেনিফিট। কিন্তু এই সরকারের দেখুন, যে যে প্রকল্পগুলো পরপর নিয়ে আসছে, প্রতিটা প্রকল্পই সবার কাছে একদম উন্মুক্ত, সবাই জানে যে, যেমন আপনি দেখুন স্বাস্থ্যসাথী, এই প্রকল্পটা এমন একটা প্রকল্প ছিল, একটা গরিব মানুষ সে মনমোহিনীর মতো ভালো কোনো নার্সিংহোমে পরিষেবা জীবনে আশা করেনি, কিন্তু এই প্রকল্পের মাধ্যমে সে একটা উন্নত মানের পরিষেবা যে পেয়েছে, তা তার জীবনে একটা বড় প্রাপ্তি, আমার যেটা মনে হয়। মেয়েদের জন্য যে প্রকল্পগুলো এই সরকার নিয়ে এসেছে, এগুলো বাংলার মেয়েরা এখন এদের নিজস্ব অধিকার হিসেবে মানতে শুরু করেছে আর কি, যেটা হ্যাঁ এটাই হওয়া দরকার ছিল। তারা আপনি দেখুন, এই লক্ষ্মীর ভাণ্ডার, এটা একটা অবস্থাশালী লোকের কাছে এই লক্ষ্মীর ভাণ্ডারের ন্যূনতম 1000 টাকাটা মানে তেমন কিছু না, এটা একদম ন্যূনতম মনে হতে পারে। কিন্তু সেই পরিবার, যে পরিবারের গার্জেন নাই, বিধবা মা দুটো বাচ্চা নিয়ে আছে, তার কাছে কতটা প্রভাব বিস্তার করতে পারে এই প্রজেক্টটা, এই স্কিমটা। উন্নয়নের যে রথ এই সরকার ছেড়েছে, সেটাকে আরও গতিশীল করার জন্য আমরা ধাক্কা দিতেছি, এটা আমি বলেছি। হ্যাঁ, আমাদের আরও একটা মহৎ উদ্দেশ্য যেটা না বললেই নয়, যে শঙ্করপাড়ায় যেটা চলছিল দীর্ঘদিন থেকে, দীর্ঘদিন বলতে আমার জন্ম থেকে আমি দেখে আসছি দুটো পাড়ায়, পূর্বপাড়া এবং মাঝপাড়া, এটা দীর্ঘদিন থেকে আমরা যেটা দেখে আসছি ছোটোবেলা থেকে, যে এদের অবস্থান গত, মানে দুটো এদের অবস্থান দুই মেরুতে হয়ে থাকে, কোনো সময় এক জায়গায় এক মানসিকতা এদের হয় না। তো আমরা বিশেষ করে আমি, আমার পাড়ার লোক, সবার সমর্থনে, সবার ইচ্ছাতেই আমরা ভাবনা চিন্তা করলাম যে একই ছাতার নিচে এলে অন্ততপক্ষে এই ঝামেলাটা এড়ানো যেতে পারে। তাই আমি অঞ্চল নেতৃত্বের সঙ্গে বসে আলোচনা করেছি, তৃণমূল অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্বের সঙ্গে বসে আলোচনা করেছি। তো তারা এই পরামর্শ দিল, হ্যাঁ এটা করা যেতে পারে, যে একই ছাতার তলের নিচে এলে এই অন্ততপক্ষে এই ঝামেলাটা এড়ানো যেতে পারে। শঙ্করপাড়ার পূর্বপাড়াটা প্রায় সবই 350 পরিবার,
আচ্ছা, এর মধ্যে কি কিছু কংগ্রেস কি যোগদান করেছে কেউ?
হ্যাঁ, কিছু কংগ্রেস আছে এখানে, কিছু পরিবার আছে কংগ্রেস।
মেম্বার কজন যোগদান করেছেন?
মেম্বার আপাতত একজন যোগদান করেছে, উপপ্রধান যে ছিল। উন্নয়নের একটাই সোর্স এখন মমতা ব্যানার্জি। রাজ্য জুড়ে যতটাই উন্নয়ন হচ্ছে সবই তার তত্ত্বাবধানে। এবং
আগামীতে কি ভাবতা অঞ্চলকে পুরো টিএমসি দখলে আনতে পারবেন বলে আপনার মনে হচ্ছে?
আমার তো মনে হয় যে তৃণমূলের দখলে আসবে, কারণ সেটাকে হ্যাঁ, সেটাকে মূলত নিয়ে আসার দরকার নাই, সেটাকে নিয়ে আসার দরকার হবে না।
কিভাবে আপনি জানতে পারলেন? ভাবছেন আপনি?
মেম্বাররা নিজেরাই বুঝতে পারবে যে কাজ, মানুষের স্বার্থে কাজ করতে গেলে মমতা ব্যানার্জির নেতৃত্বে কাজ করতে হয়। এই তৃণমূলের যে অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব যারা আছে তারা খুব ভালো মানুষ, বিশেষ করে এনামুল ভাই। হ্যাঁ, ও এটা খারাপ লাগার কিছু নাই, কারণ আমি আমার যারা এর আগে আমি পঞ্চায়েত মেম্বার ছিলাম, আমার সঙ্গে যারা মেম্বার ছিল তারা ওই দলে আছে, তারা আমার খুব কাছের লোক, পঙ্কি ভাই খুব কাছের লোক, এবং এনামুল ভাই এই দলের অঞ্চল নেতৃত্ব, অসাধারণ ভালো মানুষ। তো খারাপ লাগার কোনো প্রশ্ন নাই, ভালোই লাগে। দেখুন, শঙ্করপাড়া জায়গাটা দিন দিন এমন জায়গায় চলে যাচ্ছিলো, এর ভবিষ্যৎটা আমরা যদি এই সময় হাত না হ্যান্ডেলিং না করি তো ভবিষ্যৎ আর খারাপ হয়ে যেত। কারণ আমরা চাই যে আগামী প্রজন্ম, আমরা যে সমস্যার মধ্যে ভুগছি, আগামী প্রজন্ম আমাদের ছেলেরা সেই সমস্যার মধ্যে না পড়ুক। তাই আমাদের এই ইচ্ছা সবাইকে নিয়ে যেন মানসিক পরিবর্তনটা মানুষের ঘটানো যায়, যেন শান্তি শৃঙ্খলা ফিরে আসে, মানুষ নিজের কাজে মন দেয়, পড়াশোনা করাক, বাচ্চাদেরকে শিক্ষিত করাক। শঙ্করপাড়া গ্রামটা এমন শিক্ষিত দিক থেকে পিছিয়ে ছিল, কিন্তু অনেকটা আগের থেকে ডেভেলপ করেছে। এখন সবাই সবাই চাইছে যে ছেলে মেয়েগুলো ভালো জায়গায় পড়ুক।
আপনি সিপিএম ছেড়ে টিএমসিতে যোগদান করায় আপনার এলাকার মানুষ কতটা খুশি হয়েছে? বা
খুব খুশি হয়েছে। মানে আমি যে একা তৃণমূলটা করছি তা তো নয়, গোটা মানে গ্রামের স্বার্থে আমি, মানে রাজনীতি তো মানুষকে নিয়ে, মানুষই চেয়েছে যে তুমি তৃণমূলটা করো, তাই আমি তৃণমূল করছি। আমি মেহবুব সোহান, আমি ডাকনাম রিং, রিং নামে বেশি পপুলার।
গতকাল জয়নিং সভায় এমএলএ হাসানুজ্জামান শেখ এবং বেলডাঙ্গা 1 উত্তর ব্লক সভাপতি দীপক কুমার মণ্ডল এসেছিলেন। ওনারা এসে কি বার্তা দিয়ে গেছেন আপনাদের?
দেখেন, আমার যতটা জানা, আমি কলেজ লেভেল থেকেই হাসানদাকে চিনি এবং জানি, অসাধারণ ভদ্র মানুষ এবং অন্যায়ের বিপক্ষে থাকে।
এর আগেও শঙ্করপাড়ার বিষয়ে ঝামেলার বিষয়টা নিয়ে ওর কাছে আমি বিরোধী পার্টি করতাম, তবু ওর কাছে গেছিলাম। তো ও অসাধারণ সলিউশন দিয়েছিল যে কীভাবে এগোলে গ্রামের সমস্যা মিটবে। তো আবারও তিনি সেই বার্তাই দিয়ে গেছেন কালকে এসে যে গ্রামটা যেন শান্তি থাকুক এবং গ্রামের উন্নয়নের যেসব উন্নয়নমূলক যেসব কাজ করা উচিত তার একটা লিস্টও দিয়েছেন, যেগুলো যেগুলো করা উচিত বলে মনে হয় সেগুলো আমাদেরকে জানাবেন। আর দীপক দা এ শিক্ষিত মানুষ, মাস্টার মানুষ, এ অসাধারণ ভদ্র মানুষ, এরাই মানে উপযুক্ত নেতৃত্ব বলে আমার মনে হয়।